আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা যারা ভিডিও ক্রিয়েট করি তাদের সবারই কিন্তু মাঝে মাঝে প্রয়োজন পড়ে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে আসলে কিভাবে আপনারা গ্রীন স্ক্রিন ছাড়াই খুব সুন্দরভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। অর্থাৎ আপনারা ইচ্ছা করলে আপনাদের মন মতো একটা ব্যাকগ্রাউন্ড, খুব সুন্দর ব্যাকগ্রাউন্ডের সামনে নিজেদের ভিডিওটা বসিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এটাকে উপস্থাপন করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমি আপনাদের আসলে capcut দিয়ে কিভাবে আপনারা গ্রীন স্ক্রিন ছাড়াই ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন সেটা আমি আপনাদের দেখাবো। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাব মূল আলোচনায়। যাওয়ার আগে আমি আপনাদের রিকোয়েস্ট করবো, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আপনি যদি ভিউয়ার্স ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটা দেখে থাকেন তাহলে পেজটা অবশ্যই ফলো করে দিবেন। তো ভিউয়ার্স, কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে আসার পর ভিউয়ার্স, আমি আপনাদের একটা জিনিস আগেই বলে নিতে চাচ্ছি, সেটা হলো যে আপনারা যে ছবিটা ভিডিওর ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করবেন সেই ছবিটা কিন্তু আপনাদের আগে কিন্তু ডাউনলোড করে নিতে হবে। এটা আপনাদের ইচ্ছা মতো যে কোনো একটা ওয়েবসাইট থেকে খুব সুন্দর ধরনের ব্যাকগ্রাউন্ড যেটা আপনারা ব্যবহার করতে চাচ্ছেন সেটা কিন্তু আপনারা ব্যাকগ্রাউন্ড ডাউনলোড করে নেবেন। দেখুন, আমি কিন্তু এই ছবিটা কিন্তু আমি ব্যাকগ্রাউন্ড হিসেবে ব্যবহার করবো, এই জন্য আগেই আমি এটাকে ডাউনলোড করে রেখেছি। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাব ক্যাপকাটে। capcut আসার পর ভিউয়ার্স, এখান থেকে আমাদের নিউ প্রজেক্ট নামে যে অপশনটা আছে সেখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে কিন্তু আমার ভিডিওগুলো শো করবে। ঠিক ডান পাশে দেখবেন ফটোস নামে একটা অপশন আছে, সেখানে আমরা ক্লিক করবো। এখানে ক্লিক করলে আমি যে ছবিটা ডাউনলোড করে রেখেছি সেই ছবিটার নেওয়ার কিন্তু একটা অপশন আসবে। তো এখান থেকে আমি সেই ছবিটার উপর ক্লিক করব। ছবিটার উপর ক্লিক করে এখানে যে অ্যাড লেখা আছে নিচে সেখানে ক্লিক করব। ক্লিক করলে কিন্তু এখানে ছবিটা কিন্তু এখানে চলে আসবে। এখানে ছবিটা আসার পর ভিউয়ার্স, এই ছবিটার রেশিও কিন্তু আমাদের ঠিক করতে হবে। অর্থাৎ আমি যেহেতু এটা ইউটিউবের জন্য ভিডিও বানাচ্ছি, তাই ইউটিউবের যে ফ্রেমটা আছে সেই ফ্রেম অনুযায়ী এখানে কিন্তু ছবিটাকে এখানে অ্যাডজাস্ট করে নিতে হবে। তো এখানে আমি রেশিওতে ক্লিক করব। ক্লিক করার পর ভিউয়ার্স, এখানে যে 16:9 অর্থাৎ ইউটিউবের যে রেশিওটা আছে সেই অনুযায়ী ছবিটাকে এখানে ফিক্সড করে আমি দুই হাত দিয়ে টেনে এটাকে আমি অ্যাডজাস্ট করে দেব। দেওয়ার পর ভিউয়ার্স, এখান থেকে আমি এখানে যে নিচে দেখবেন ওভারলে নামে যে অপশনটা আছে সেখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আবারও অ্যাড ওভারলেতে ক্লিক করব। করার পর এখন কিন্তু আর এখানে ফটো নয়, এখান থেকে আমার সেই ভিডিওটা নিতে হবে যে ভিডিওটার ব্যাকগ্রাউন্ড আমি রিমুভ করতে চাচ্ছি। তো ভিউয়ার্স, এখান থেকে আমি সেই ভিডিওটাকে ক্লিক করলাম। করার পর এখানে কিন্তু আমার সেই ভিডিওটা আমি নিয়ে আসলাম। নিয়ে আসার পর ভিউয়ার্স দেখুন ভিডিওটা কিন্তু দেখতে এরকম লাগবে। তো এখন আমাকে যেটা করতে হবে সেটা হলো ভিউয়ার্স, যেহেতু ভিডিওটা বড় আর আমার ছবিটার যেহেতু ছোট আছে, তাই এখানে যে ছবির যে লেয়ারটা আছে সেখানে ক্লিক করে আমি টেনে এটাকে ভিডিওর সাথে অ্যাডজাস্ট করে দিব। অ্যাডজাস্ট করে দেওয়ার পর ভিউয়ার্সের নিচে দেখবেন এখান থেকে আমি যদি একটু ডান দিকে যাই, ডান দিকে আসার পর এখানে কাট আউট নামে একটা অপশন আছে, আমরা সেই কাট আউটে ক্লিক করব।
কাটআউটে ক্লিক করার পর ভিউয়ার্স এখানে কিন্তু আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড। এখানে যে রিমুভ ব্যাকগ্রাউন্ড নামে যে অপশনটা আছে সেখানে আমি ক্লিক করব। এখানে ক্লিক করলে ভিউয়ার্স দেখবেন ম্যাজিকের মতো কিন্তু আমার সেই ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে রিমুভ হয়ে যাবে, অর্থাৎ আমার ভিডিওর সাথে যে ব্যাকগ্রাউন্ডটা ছিল সেটা কিন্তু আর থাকবে না, সেটা এখান থেকে রিমুভ হয়ে যাবে। তো এখানে মজার বিষয় হলো এখানে কিন্তু আপনাদের আমরা আগে যেমন ভিডিও শুট করার জন্য গ্রীন স্ক্রিন ব্যবহার করেছি পিছনে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার জন্য, কিন্তু এখন কিন্তু আর সেটার প্রয়োজন নেই। অর্থাৎ ক্যাপকাট এমন একটা সফটওয়্যার যেখানে জাস্ট শুধু আপনি ভিডিওটা শ্যুট করে নিলেই হবে, সেখানে আপনার গ্রীন স্ক্রিন বা আদার্স কোনো স্ক্রিনের এখানে প্রয়োজন নেই। তো ভিউয়ার্স এখান থেকে এরপর আমি কী করবো, আমার যে ভিডিও লেয়ারটা আছে সেই লেয়ার উপরে ক্লিক করবো। ক্লিক করে এখান থেকে আমার অ্যাডজাস্টমেন্ট আমি করে নেব, অর্থাৎ আমি এখানে আমার ভিডিওটা কোথায় প্লেস করতে চাচ্ছি সেখানে আমি টেনে সেখানে নিয়ে বসিয়ে দেব। আপনারা আমাদের ইচ্ছা মতো এখান থেকে আপনারা ডানে বামে মিডলে যেখানে ইচ্ছা আপনারা এখান থেকে বসাতে পারেন। তো ভিউয়ার্স দেখুন, আমি যেহেতু আমার মোবাইল স্ক্রিনটা আমি ডান পাশে রাখি, এই জন্য আমার ছবিটা কিন্তু আমি ভিডিওটা আমি বাম পাশেই দিয়ে থাকি। এখান থেকে আমি রেজলিউশনটা ঠিক করে নেবো, এখানে 1080p দেবো এবং 30 FPS এ দেবো। দেওয়ার পর ভিউয়ার্স এখান থেকে দেখুন আমার ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু রিমুভ হয়ে গেছে একটু সময় নেওয়ার পরে। তো এখন আমি চাচ্ছি যে আসলে আমার যে ফেসটা আছে সেটা দেখতে একটু ঘোলা মনে হচ্ছে, অর্থাৎ একটু ডার্ক মনে হচ্ছে। তো আমি এখান থেকে চাচ্ছি আমার এটা আমি একটু ব্রাইট করে দেবো। এর জন্য এখান থেকে আমি নিচের থেকে চলে যাব অ্যাডজাস্টে। অ্যাডজাস্টে যাওয়ার পর ভিউয়ার্স এখান থেকে দেখবেন এখানে ব্রাইটনেস বাড়ানোর কিন্তু একটা অপশন আমি পাবো। তো এই যে আমি চলে আসলাম অ্যাডজাস্টে, আসার পরে এখানে আমি ব্রাইটনেসে ক্লিক করবো। ক্লিক করার পরে এখান থেকে আমি একটুখানি ব্রাইটনেস বাড়িয়ে দেবো। দেখুন ভিউয়ার্স আমার ফেসটা কিন্তু এখন অনেক সুন্দর হয়ে গেছে, অর্থাৎ এটা কিন্তু এখন একদম মোটামুটি পিছনের যে ব্যাকগ্রাউন্ড আছে তার সাথে কিন্তু এটা অ্যাডজাস্ট হয়ে গেছে। তো ভিউয়ার্স এভাবেই কিন্তু আসলে আমরা ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করে থাকি ক্যাপকাট দিয়ে। আপনারা চাইলে কিন্তু এভাবে ভিডিওর ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারেন। তো সবকিছু যখন ঠিকঠাক থাকবে তখন আপনাদের আর কোনো কাজ নাই। এখানে উপরের যে অপশনটা আছে, অ্যারো বাটনটা আছে, অর্থাৎ উপরের আপ অ্যারো যে আছে এখানে ক্লিক করলে কিন্তু সেই ভিডিওটা কিন্তু এখান থেকে রেন্ডার হয়ে যাবে, অর্থাৎ ডাউনলোড হয়ে যাবে। এরপর সেটা আমরা যে কোনো প্রয়োজনে এটা ব্যবহার করতে পারবো। তো ভিউয়ার্স আশা করি আপনাদের এই ভিডিওটা অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। আর ভিউয়ার্স আপনি চাইলে কিন্তু এই ভিডিওটা আপনার যে অন্যান্য সোশ্যাল মিডিয়া আছে সেখানে কিন্তু এই ভিডিওটা শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনার পাশাপাশি আপনার যে ফ্রেন্ড সার্কেল আছে তারাও কিন্তু এই ভিডিওটা দেখার সুযোগ পাবে। তো ভিউয়ার্স আপনাদের সাথে দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।